অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা নেবেন।
অ্যাড্রেসটা।
বেড়েছে বেজায় গরম, আমি যেই না দুলিয়েছি কোমর।
বিয়ে করেছেন সোশ্যাল মিডিয়ার বহুল আলোচিত সেলিব্রিটি তৌহিদ আফ্রিদি, কিন্তু তার সে বিয়ে নিয়ে ঘটে যাচ্ছে নানা রকম লঙ্কা কাণ্ড। কখনো শোনা যাচ্ছে মামলার ভয়ে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি, কখনো শোনা যাচ্ছে বউ পরিবর্তন, আবার কখনো বা শোনা যাচ্ছে বাসর ঘরে আফ্রিদিকে নিয়ে টিকটক করছে নতুন বউ। সব মিলে কি যেন এক অদ্ভুত রকমের আলোচনায় জড়িয়ে পড়লেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বিয়ের আগে দীর্ঘদিনের প্রেমের গুঞ্জনে ছিলেন চিত্রনায়িকা দিঘির সঙ্গে, যদিও তা কখনোই স্বীকার করেননি এই দুই তারকা জুটি। তবে আফ্রিদির বিয়েতে দিঘিকে না দেখে অনেকে এটাই বলে যে দিঘির সঙ্গে প্রেমের সম্পর্কই ছিল আফ্রিদির। তবে সেটা যাই হোক, বিয়ে করে যেন খানিকটা তোপের মুখেই পড়ে গেলেন জনপ্রিয় এই তারকা। প্রথমে শোনা যাচ্ছিল টিকটকার রাইসাকে গোপনে বিয়ে করেছেন আফ্রিদি, কিন্তু পরিশেষে জানা গেল টিকটকার রাইসা তার বউ নয়। আফ্রিদির বিয়ের শুরু থেকে শেষ অবধি প্রতিটি মুহূর্ত নিয়েই এক একটা আপেক্ষিক আলোচনা তৈরি হয়েছে, যার মাঝে স্বামীকে নিয়ে লাইভে এসে বেশ প্রশংসা কুড়িয়েছেন আফ্রিদির নতুন বউ। কিভাবে ব্লগ করতে হয় সেটা আফ্রিদিকে প্র্যাকটিস করিয়েছেন নতুন বউ, যদিও আফ্রিদি নিজেও সে ব্যাপারে মজা নিয়েছেন। তবে তার চেয়েও মজার বিষয়, বৌশালিকার একই চেহারায় খানিকটা বিপাকে পড়তে না হয় আফ্রিদিকে। মূলত টিকটকার হচ্ছেন আফ্রিদির শালিকা। যমজ দুই বোনের চেহারা একই রকম হওয়াতে তাদের দুজনকে পৃথক করা একটু মুশকিলই হয়ে যায়, যে কারণে শালিকার টিকটক ভিডিও দেখে অনেকে ভাবে এটাই হয়তোবা আফ্রিদির বউ। তবে আফ্রিদিকে নিয়ে লাইভে আসার এই ভিডিওটি নতুন বউয়ের। বিয়ে হতে না হতে লাইভে এসে সবাইকে চমকে দিয়েছেন আফ্রিদির নতুন বউ। বোঝাই যাচ্ছে ব্যক্তিগত ব্লগ ভিডিওগুলি এখন থেকে নিয়মিতই হবে আফ্রিদির নতুন সংসারে। তাই হৃদয়ের অনন্তস্থল থেকে দোয়া রইল তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।